আশপাশের মানুষের বিপদ দুর্দশা দেখে যদি আনন্দের নেশা একবার কারোর পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত সেই নেশা কাটে না। আজকের গল্পে ইঁদুর অনেক বিপদে, কারণ বাড়ির মালিক ইঁদুর ধরার কল এনেছে। তাই সবচাইতে কাছের বন্ধুর কাছে যে ইঁদুর জানালো, ভাই মুরগি, আমাকে বাঁচাও। মুরগি বলল, ইঁদুর মারার কলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, এই কল এনেছে ইঁদুর ধরার জন্য, এটা তো তোমার ব্যাপার। তখন ইঁদুর গেল ছাগলের কাছে, ছাগলও একই কথা বলল, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সবচাইতে বড় বাড়ির গৃহপালিত প্রাণী গরুর কাছে যে একই কথা বলল, ভাই গরু, বিপদে তো অনেক হেল্প করেছি, আমি ইঁদুর আজকে বিপদে, এখান থেকে যদি তুমি আমাকে বাঁচাতে পারো। গরু স্ট্রেট জানিয়ে দিল, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর ইঁদুরের কলটাও অনেক ছোট, কি বা করবে আমার। ইঁদুর তাই বাধ্য হয়ে গর্তে যেয়ে লুকালো। রাতে বাসায় অনেক হুলস্থুল শুরু হয়ে গেল। কি হয়েছে, কি হয়েছে? বাড়ির মালিককে সাপে কেটেছে, কারণ বাড়ির মালিক ভেবেছিল ইঁদুর মারার কলে ইঁদুর ধরা পড়েছে, কিন্তু ধরা পড়েছিল একটা সাপ, আর সেটা ধরতে যেয়ে হাতে কামড়ে দিয়েছে। তাই বাড়ির মালিক মৃত প্রায়। ডাক্তার ডাকা হলো। ডাক্তার সবার প্রথমে এসে বলল, মুরগির স্যুপ খেতে হবে। সাথে সাথে মুরগিকে জবাই করে স্যুপ বানানো হলো। তারপর প্রতিবেশী এত আসা শুরু করলো যে তাদেরকে আপ্যায়নের জন্য ছাগল জবাই করা হলো। শেষমেশ যেতে হবে ডাক্তারখানায়, তাই গরুকে কসাইখানায় বিক্রি করে টাকা জোগাড় করা হলো। আর এভাবেই হয়তো গল্প শেষ হলো, কিন্তু বিপদ শেষ হলো না। আমি আপনি যদি চিন্তা করি আমার আশপাশে যারা আছে তাদের বিপদে আমার কি, তাহলে গল্পটা আমাদেরই জন্য।